Hello viewers, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে পটেটো দিয়ে একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো। এর জন্য এখানে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 500 গ্রামের মতো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা এটা চেক করার জন্য একটা ফর্ক অথবা নাইফ ইউজ করতে পারেন। এভাবে আলুর গায়ে বিধিয়ে দিলেই কিন্তু আলুটা সুন্দরভাবে উঠে চলে আসবে, তার মানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি চুলা থেকে নামিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আলু খুব বেশি সেদ্ধ করার দরকার হবে না, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আলুটা আবার সফট হয়ে যাবে। বেশি সফট হয়ে গেলে এটা আবার স্ট্রাকচার দিতে সমস্যা হতে পারে। আলুটা যেই পর্যায়ে আপনার মনে হবে যে সেদ্ধ হয়ে এসেছে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এই 500 গ্রাম পটেটোর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সাদা ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা ইউজ করলে আলুর বাইন্ডিংটা ভালো হবে। এছাড়া আলুর মধ্যে যদি অতিরিক্ত একটু পানি পানি ভাব থাকে সেটাও কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে, আলুর মধ্যে সুন্দর একটা স্ট্রাকচার দেওয়া যাবে। তাহলে এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। আজকের এই পটেটো স্ন্যাক্সের নাম হচ্ছে ক্রোকেট পটেটো। এটা খেতে যতটা টেস্টি, এটা বানানো কিন্তু খুবই সহজ। যে কেউ সহজেই বাসাতে এটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকালের নাস্তার জন্য কিন্তু এই ক্রোকেট পটেটোটা তৈরি করে নিতে পারেন। দেখতেই পারছেন আলুটা কিন্তু আমি সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়েছে। এবার এই ডো থেকে অল্প অল্প করে আলুর মিক্সচার নিয়ে আমি এরকম একটা লম্বা শেপ তৈরি করে নেব। দুই হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এরকম একটা রোলারের মতো তৈরি করে নেব। এবার এই রোলারের মতো পটেটো শেপটাকে আমি নাইফ দিয়ে 2 ইঞ্চি করে সাইজ করে কেটে নেব। সাইজটা অনেকটা ব্যারেল টাইপের হবে। এবারে আলুর টুকরোগুলো হাতের সাহায্যে আমি দুই পাশটা একটু মসৃণ করে নেব। এভাবে সবটুকু আলুর খামির থেকে এরকম ব্যারেল টাইপের তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো আলু দিয়ে কিন্তু আমি এরকম শেপ তৈরি করে নিয়েছি। এবার কোটিং করার জন্য এখানে আমি একটা পাত্রে 3টা ডিম নিয়ে নিচ্ছি। আরেকটা পাত্রে আমি নিয়েছি ময়দা, আরেকটা পাত্রে নিব আমি অরেঞ্জ কালার ব্রেড ক্রামস।
ডিমগুলোকে একটা স্পুনের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এরপর ক্রোকেট পটেটোগুলোকে প্রথমে ময়দার মধ্যে গড়িয়ে এরপর এগ ওয়াশ করে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নেব, তাহলেই কিন্তু ক্রোকেট পটেটোগুলো তৈরি হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটা ক্রোকেট পটেটো আমি কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডাবল কোটিংও করে নিতে পারেন। ডাবল কোটিং করলে বাইরের লেয়ারটা একটু বেশি মোটা হবে আর ক্রিস্পি হবে। তো আমি কিন্তু সবগুলো ক্রোকেট পটেটো ডাবল কোটিং করে নেব। সবগুলো ক্রোকেট পটেটো আমার কোট করে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কিছুটা ক্রোকেট পটেটো ফ্রিজে সংরক্ষণ করব। এভাবে ক্রোকেট পটেটো তৈরি করে কিন্তু আপনারা প্রায় 15 দিনের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ করার জন্য অবশ্যই একটা এয়ারটাইট বক্সে রেখে তারপর সংরক্ষণ করতে হবে। কোট করার পরে এবার যে বাকি ক্রোকেট পটেটোগুলো রয়ে গেছে, এই ক্রোকেট পটেটোগুলো আমি চিলারে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে ক্রোকেট পটেটোর কোটিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার 10 থেকে 15 মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে ক্রোকেট পটেটোগুলো বের করে নিয়েছি। আর এদিকে একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে ক্রোকেট পটেটোগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ক্রোকেট পটেটোগুলো খুব বেশি গাঢ় করে ভাজার দরকার নেই, তাহলে আবার ব্রেড ক্রামসের যে অরেঞ্জ কালারটা রয়েছে এটা আবার বেশি গাঢ় হয়ে যাবে, দেখতে তখন ভালো লাগবে না। জাস্ট ওপরের কোটিংটা যখন ক্রিস্পি হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
প্রিয় দর্শক, তৈরি হয়ে গেছে আজকের ক্রোকেট পটেটো। এরকম অথেন্টিক সব রেসিপিগুলি পেতে Ratna's Kitchen and ব্লগের সাথেই থাকুন। পরবর্তী রেসিপিগুলি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।